আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। দেখতেই পাচ্ছেন আজকে কিছু শার্ট প্লাস প্লাজো দেখাবো মাত্র 350 টাকায় 2 পিসের সেট। এটা কিন্তু মার্কেটে অনেক বেশি ডিমান্ড। আগের ভিডিওতে যারা পান নাই আজকের ভিডিও থেকে দ্রুত নিয়ে নেবেন। অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে রং কষের 100% গ্যারান্টি। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Radia Fashion House, 287 new super market, south third floor, বিবল গলি নং 4, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রথমে একটা সুন্দর কালার দেখাইতেছি একবার
ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার ডিজাইন দেখাবো। এটা কিন্তু একটা বাটন ওপেন করা যাবে, এগুলো হচ্ছে শো বাটন, রং কষের 100% গ্যারান্টি। এটার হাতাটা কিন্তু হবে স্মোকি করা, প্লাস গলাটা হবে, এটা হবে শার্ট কলারের ভিতরে, তাই না?
স্মোকিং। জি,
সাথে কিন্তু চমৎকার একটা আপনার প্লাজো কাট প্যান্ট পাচ্ছেন। আর এই সেট থাকবে অনলি 350 টাকায় সেট, 2 পিসের সেট 350।
350,
বডি হবে 42 পর্যন্ত।
42,
আচ্ছা, কালারগুলো দেখি। এগুলো কিন্তু কালার ডিজাইন সব চেঞ্জ হবে, সবগুলো ডিজাইন সেম, জাস্ট কালারটা প্রিন্টটা চেঞ্জ হবে, তাই না?
অবশ্যই 350।
প্রাইস হবে অনলি 350 টাকা। এটা হচ্ছে প্যান্ট, অনলি 350 টাকা। বডি 42 পর্যন্ত আছে, রং কষের 100% গ্যারান্টি। আর এগুলো কিন্তু সেমি লং, মানে লং কতটুকু আছে এগুলোর?
এটা লং আছে আপনার প্রায় 36 ইঞ্চি।
আচ্ছা, 36 ইঞ্চি। এগুলো কিন্তু সেমি লং, এগুলো যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। আর এগুলো এত আরামদায়ক, এই গরমে বেস্ট কালেকশন। এগুলো কিন্তু দেখা যায় একটা শার্ট কিনতে গেলেই 350 টাকা 400 টাকা লাগে, সেখানে আপনারা একদম সেট পাচ্ছেন অনলি 350 টাকায়।
350,
এই যে এটা হচ্ছে প্যান্ট, ওকে দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, কত কিউট একটা প্রিন্ট দেখেন। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করতে হবে। ওয়াও, এই প্রিন্টটা দেখেন, এটা কত গর্জাস একটা প্রিন্ট থাকবে। এটা হচ্ছে জামাটা, আর এই হচ্ছে প্লাজোটা। এই সেটটা থাকবে 350 টাকা, মানে আজকে পুরা লুটপাট অফার প্রাইস। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট। শার্টস, এই একটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার। আজকের প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350,
এটা হচ্ছে প্যান্টটা, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, আর এটাই হোলসেল প্রাইস। যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে 400 টাকা। এই যে এটা ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট। ভিউয়ার্স, আজকের প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এই যে এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, কালার প্রিন্ট সবগুলো কিন্তু নাইস। এটা হচ্ছে পাজামাটা, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350।
ওয়াও, এই প্রিন্টটা দেখেন, মিষ্টি আপুদের মিষ্টি একটা প্রিন্ট। এটাও পাজামাটা হবে, এই দেখেন প্লাজো কাট, না সরি এটা প্যান্ট কাট সালোয়ার হবে। প্রাইস থাকবে 350-এ সেট, মানে জামা পায়জামার সেট থাকবে অনলি 350 টাকা। একদম হচ্ছে সুপার ধামাকা অফার। আসলে এই কালার এই ডিজাইন এত রিজনেবল প্রাইজে কিন্তু কেউ দিবে না, একদম শুধুমাত্র রাদিয়া ফ্যাশন দিচ্ছে।
মার্কেটে কোথাও পাবেন না।
একটু খেয়াল করবেন ভাইদের কিন্তু কোয়ালিটি প্লাস হচ্ছে ডিজাইন, কাপড় কোয়ালিটি সবই কিন্তু ডিফারেন্ট থাকবে, মানে এই ডিজাইনগুলো কোথাও পাচ্ছেন না। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 350 টাকায় 2 পিসের সেট। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এটা হচ্ছে বল প্রিন্ট, কত কিউট একটা প্রিন্ট দেখেন, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স এটা দেখেন কত গর্জাস একটা প্রিন্ট থাকবে, এটাও থাকবে অনলি 350 টাকা। দেখেন চমৎকার প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্ট সুন্দর। এই যে এটা একটা প্রিন্ট, এটাও 350 টাকা। 350-এ একদম লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এই প্রিন্টটা কিন্তু আরও ফুটছে, কাপড়গুলো এত সফট, এগুলো কিন্তু জামা পায়জামা সেম কাপড় 350 টাকায় সেট পাচ্ছেন। এই যে মানে মজুরির দামে বলতে গেলে কিন্তু আপনারা 2 পিস পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন শর্টস, এইটা হচ্ছে বাঙ্গি কালার। যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পাচ্ছেন 350 করে, খুচরা নিলে 400 টাকা পড়বে, মানে এক সেট নিতে পারবেন সেক্ষেত্রে 400 টাকা দিতে হবে। এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা দেখেন, এটাও 350 টাকা। আচ্ছা তো লাস্ট অন ডিজাইন দেখাবো, এটা টোটাল 3টা কালার আছে, খুব সুন্দর একদম চোখে লাগার মতো একটা কালার কিন্তু। এটাও থাকবে 350। কালার আছে টোটাল 3টা, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে প্যান্ট, সাথে কিন্তু এটার সাথে একটা অ্যাশ কালার পাচ্ছেন। অ্যাশ কালারটা কিন্তু আরো সুন্দর, দেখেন কালারটা কত সুন্দর এবং গর্জাস, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও চমৎকার।
আরো আছে, আশা করি ভিডিও দেখে দিব।
আচ্ছা এই যে এগুলো দেখতে চাইলে আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন Radia Fashion House, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।